গতদিন আমার চেম্বারে একজন রোগী এসেছেন, যদিও সে দ্রুত বীর্যপাতের চিকিৎসার জন্য এসেছেন, কিন্তু কথায় কথায় হাজব্যান্ড ওয়াইফের ভেতরে একটা তুমুল ঝগড়ার কাহিনী তিনি শেয়ার করলেন। এটার কারণ হচ্ছে তার প্রথম যে অ্যানিভার্সারির ডেট, এটা ভুলে গিয়েছিল এবং গিফট আনতে তার মনে নেই। এ কারণে কিন্তু তার স্ত্রী চরমভাবে তার উপরে ক্ষিপ্ত হয়। তো আসলে এই কথাটা আজকে বলার কারণ হচ্ছে, আমাদের ভিডিওতে আজকে আমরা এমন কিছু সমাধানের কথা বলবো যেগুলো আপনার এই মস্তিষ্কের স্মৃতিশক্তিকে আরো প্রখর করতে পারবে। দেখা যায় অনেক সময় আমরা মোবাইল কোথায় রেখেছি সেটা ভুলে যাচ্ছি, অথবা আমরা আমাদের গাড়ি বা মোটরসাইকেলের চাবি কোথায় রেখেছি সেটা মনে করতে পারছি না, অথবা কারো নাম ভুলে যাচ্ছি। এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আমাদের সমাজে বর্তমানে খুবই কমন। তো এই জিনিসগুলোকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে তিন ধরনের কাজ কিন্তু আমাদেরকে এই সমস্যা থেকে আস্তে আস্তে পরিত্রাণ দিতে পারবে। এই তিনটি কাজের ভেতরে প্রথম যে বিষয়টি আমরা খেয়াল রাখবো সেটা হচ্ছে আমাদের ব্রেনের জন্য যে খাদ্য, এই খাদ্যটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে শরীরে ডেলিভারি দিতে হবে। এই খাদ্যের ভেতরে দুইটি উপাদান হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এর ভেতরে একটি হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং আরেকটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের ভেতরে সব থেকে বেশি কনসেন্ট্রেশন পাওয়া যায় তৈলাক্ত মাছের ভেতরে। যদি সেটা সামুদ্রিক মাছ হয় বা নদীর বড় মাছ হয়, যেই মাছের পেটে তেল আছে, এই জাতীয় মাছের তেলগুলোর ভেতরে কিন্তু এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটি খুব বেশি পরিমাণে পাওয়া যায়। বিশেষ করে দেখা গেছে কড লিভার অয়েলের ভেতরে কিন্তু এর ঘনত্বটা খুবই খুবই বেশি পরিমাণে থাকে। এবং দ্বিতীয় যে বিষয়টির কথা বললাম, অ্যান্টিঅক্সিডেন্ট, এই অ্যান্টিঅক্সিডেন্টটা কিন্তু যাবতীয় প্রকার টক ফলমূল এর ভেতরে কিন্তু আমরা খুব বেশি পরিমাণে পাই। বিশেষ করে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, এই তিনটি ভিটামিনও কিন্তু আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুব ভালো ভূমিকা রাখতে পারে। তো সেক্ষেত্রে এই টক খাবারগুলো আপনার খাদ্য তালিকাতে কিন্তু আপনি যুক্ত করতে পারেন। এবং রুগীর সঙ্গে কথা বলতে গিয়ে আমি আরও একটা বিষয় তার ভেতর থেকে বের করলাম, সেটা হচ্ছে তার মোবাইল ফোনের প্রতি আসক্তির পরিমাণ খুবই বেশি এবং এই কারণে কিন্তু সে রাতে ঘুমাতে খুব বেশি পরিমাণে দেরি করে ফেলে, অর্থাৎ রাত একটা দুইটা এমন সময় সে ঘুমাতে যায়। আমরা যদি রাতে ঘুমাতে খুব বেশি দেরি করে ফেলি সেক্ষেত্রেও কিন্তু এটা আমাদের মস্তিষ্কের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। যেমন আমি যে রুগীটির কথা বলছিলাম, তিনিও কিন্তু ডিভাইসে আসক্তি হবার কারণে রাতে ঘুমাতে ঘুমাতে তার অনেক বেশি দেরি হয়ে যায়। আগেও আমি যে সকল রুগী দেখেছি তাদের ভেতরে কিন্তু রাতে দেরি করে ঘুমানো এবং পর্নোগ্রাফি আসক্তি এবং হস্তমৈথুন, এই জিনিসগুলো কিন্তু আমি খুব কমনলি পেয়েছি যারা স্মৃতিশক্তি রিলেটেড সমস্যার কথা আমার সঙ্গে শেয়ার করেছে তাদের ভেতরে।
সো সেক্ষেত্রে এই জিনিসগুলোও কিন্তু আপনার ব্রেনের ভেতরে স্মৃতিশক্তি তৈরিতে, বৃদ্ধিতে এবং প্রখরতা তৈরি করতে একটা বিরূপ প্রভাব ফেলতে পারে। এবার আমরা আসবো আমাদের শেষ যে উপায়টি সেটার বিষয়। এখানে আপনারা খেয়াল রাখবেন যে আমরা যদি নতুন কোনো ভাষা শিখতে যাই, হতে পারে সেটা আরবি ভাষা অথবা সেটা চাইনিজ ভাষা, যে কোনো ভাষাই হোক, নতুন ভাষা যখন আমরা শিখতে চেষ্টা করি তখন কিন্তু আমাদের ব্রেনের ভেতরে নিউরনের কানেকশনগুলো খুব প্রখর হয়। তো সেক্ষেত্রে নতুন ভাষা শেখার চেষ্টা করা অথবা নতুন শব্দ শেখার চেষ্টা করা অথবা শব্দের যে সকল ধাঁধা আছে যেগুলো পেপারে বা বিভিন্ন ম্যাগাজিনে আসে, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমাদের ব্রেনের পাজেলের মতো কাজ করে। তো এই জাতীয় মস্তিষ্কের ধাঁধা যদি আমরা সলভ করার চেষ্টা করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের ব্রেনের স্মৃতিশক্তিটা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আমরা সাধারণত আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিতে কাজগুলো যে হাত দিয়ে করে অভ্যস্ত সেটা যদি আমরা অন্য হাত দিয়ে করার চেষ্টা করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের ব্রেনের ভেতরে কানেকশনগুলো একটু বৃদ্ধি হয়। অর্থাৎ আপনার যদি ডান হাত দিয়ে দাঁত ব্রাশ করার ইচ্ছা অভ্যাস থাকে, অর্থাৎ যদি আপনার ডান হাত দিয়ে দাঁত ব্রাশ করার অভ্যাস থাকে, আপনি যদি বাম হাত দিয়ে করার চেষ্টা করেন এটাও কিন্তু আপনার ব্রেনের ভেতরে নতুন কিছু নিউরোনাল কানেকশন তৈরি করতে পারে। তো এই জাতীয় ছোট ছোট বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই একটা ভালো বেনিফিট পাবেন। এবং চেষ্টা করবেন রাতে ডান দিকে কাত হয়ে ঘুমানোর, এতে আমাদের ব্রেনের যে সকল পয়নিষ্কাশন পদ্ধতি আছে এটা খুব ভালোভাবে পরিষ্কার হয় গ্লিমফেটিক সিস্টেমের মাধ্যমে, যার কারণে আপনার ব্রেনটা সতেজ থাকবে। এবং শারীরিক পরিশ্রম, হাঁটাচলা, দৌড়াদৌড়ি, সাঁতার বা উঠবস করা, এগুলোও কিন্তু আপনার ব্রেনের রক্ত চলাচল, ব্রেনের রক্তনালীর স্বাস্থ্যটাকে ভালো রাখবার ক্ষেত্রে খুবই খুবই কার্যকরী। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনার ব্রেন পাওয়ার কিভাবে আপনি বাড়াতে পারবেন সেই বিষয়ে আপনি একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ হাফেজ।